নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি রাজ্যের কয়েক লক্ষ চাষি ভাইদের জন্য অন্তত গুরুত্বপূর্ণ। আপনারা যারা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য রয়েছে একটি বিরাট আপডেট। বর্তমান আপডেট অনুযায়ী আগামী দুই তিন দিনের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা ঢুকতে চলেছে। টাকা পাওয়ার আগে আপনাকে কি কি চেক করে নিতে হবে তা জানতে ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখুন। বন্ধুরা, টাকা ঢোকার আগে অবশ্যই আপনাদের স্ট্যাটাস চেক করে নেওয়া জরুরি। প্রথমেই আপনি কৃষক বন্ধুর মেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করুন, যেখানে আপনি আপনার ভোটার কার্ড বা আধার কার্ড বা আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাস চলে আসবে। যদি সেখানে দেখেন স্ট্যাটাস অ্যাপ্রুভেল এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস এই অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিডেট আছে, তাহলে নিশ্চিত থাকুন আপনি এই টাকা দ্রুত পেয়ে যাবেন। অনেকেই কিন্তু জানতে চাইছেন যে কত টাকা পাবেন। আপনার জমির পরিমাণ অনুযায়ী আপনি দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনার অ্যাকাউন্টে আসতে পারে। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই লট জেনারেট শুরু হয়ে যাবে। তাই আজ বা কালকের মধ্যেই কিন্তু অনেক কৃষক ভাইদের মোবাইল মেসেজ চলে আসবে। তো যাদের স্ট্যাটাসে এখনো কোনো রকম সমস্যা রয়েছে বা টাকা পাচ্ছেন না, তারা কিন্তু অতি সত্বর আপনাদের স্থানীয় কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, স্ট্যাটাসটা চেক করতে ভুলবেন না, অবশ্যই স্ট্যাটাসটা চেক করুন এবং দেখুন সেখানে কি লেখা আছে, অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিডেট না অ্যাকাউন্ট নাম্বার ইনভ্যালিডেট, না সেই ঘরটা ব্ল্যাঙ্ক রয়েছে। টাকা কিন্তু আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু দিয়ে দেবে এবং সমস্ত চাষি ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার এলাকার কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন। এই আপডেটটি জানিয়ে দিন। সরকারি প্রকল্পের সব খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।